আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা দারুণ গঠনের পেয়ারা গাছের চারা গাছ এবং এটি জিও ব্যাগ সেটআপে আছে দেখুন। আর এই চারা গাছে মাশাআল্লাহ কতটা দারুণ ফল ধরেছে। এই যে এখানে এক দুই তিন এবং এ পাশেও আছে চার পাঁচ ছয় সাত এবং আপনাদের এপাশেও দেখায় যে আট নয় দশ এগারো বারো এবং অসংখ্য ফুল আছে। এই যে ফুল দেখতে পাচ্ছেন আপনারা, এখানেও গুটি সেট হবে জাস্ট একটা গাছেই। তো আমাদের কাছে আমাদের New Agro-তে পর্যাপ্ত পরিমাণে এ ধরনের চারা আছে। আপনাদেরকে যদি দেখাই যে এই পাশে দেখুন আপনারা, এই যে পেয়ারাগুলো সেট হচ্ছে এই ছোটো গাছেই। আর দেখুন যে প্রত্যেকটা গাছেই কিন্তু ফুলও আছে। তো এগুলোতে সবসময় এই যে কি দারুণ গঠন, চারোপাশে কিন্তু ডাল আছে, যে যে দেখতে পাচ্ছেন আপনারা চারপাশে সার্কেল করে গোল করে ছাতার মতো গাছগুলো খুবই ভালো হবে। এই যে দেখুন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে জিও ব্যাগ সেট আপে এই পেয়ারা গাছের চারাগুলো আমাদের New Agro নার্সারিতে অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখুন জাস্ট কোয়ালিটি। এবং এগুলো হচ্ছে যে golden eight variety, golden eight ভ্যারাইটির পেয়ারা গাছের চারা এবং সেগুলো জিও ব্যাগ সেট আপে আছে, রেডি চারা, যাকে বলা যায় একেবারে রেডি চারা। এতে যে জিও ব্যাগস আমরা ব্যবহার করছি, এতে যে মাটিগুলো দিয়েছি সার খাদ্য সকল প্রকার পুষ্টি উপাদান নিশ্চিত করে এগুলো তৈরি করা। তো যার কারণে এগুলো একেবারে রেডি চারা বলা যায়। আপনাদের বাড়তি কোনো ঝামেলা নাই, সরাসরি আপনারা আপনাদের ছাদ বাগানে অথবা বসত বাড়ি আঙিনায় এই চারাগুলো রাখতে পারবেন। তো খুবই ভালো হবে। দেখুন এগুলোতে কিন্তু সবসময় ফুল ফল লেগেই থাকে এই গাছগুলোতে। যে দেখতে পাচ্ছেন আপনারা কতটা দারুণ ফল ধরেছে এবং ফুলও আসছে। যে পাশে দেখুন গাছগুলোতে কি পরিমাণে ফুল। তো খুবই ভালো হবে এগুলো ছাদ বাগানে। যারা আপনারা বিশেষ করে পেয়ারা পছন্দ করেন, যারা সব সময় পেয়ারা আপনাদের ছাদ বাগানে কালেকশানে রাখতে চান এবং বাইরে থেকে আসলে কেনা লাগবে না, এই ধরনের একটা যদি গাছ আপনাদের বাসায় থাকে তাহলে আশা করছি পেয়ারা আপনাদের বাইরে থেকে কিনা খাওয়া কিনে খাওয়া লাগবে না। এই গাছগুলোতেই আপনাদের পরিবারের যে চাহিদা সেটা অবশ্যই পূরণ হবে। দেখুন আপনারা, তো খুবই ভালো হবে। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটির পেয়ারা গাছের চারাই রয়েছে। আমাদের কাছে গোল্ডেন এইট জাতের পেয়ারা গাছের চারা রয়েছে, আমাদের কাছে পলি পেয়ারা, এছাড়াও সকল প্রকার থাই পেয়ারা, সকল প্রকার পেয়ারাই আপনারা পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই পেয়ারা গাছের চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro nursery visit করে নিতে পারবেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই ফুল ফল সহ পেয়ারা গাছের চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।